আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আগামী সতেরোই জানুয়ারি তোমাদের মেডিকেল অ্যাডমিশন পরীক্ষা হবে। তো এই শেষ মুহূর্তে আর কি তোমরা কিভাবে রিভিশন দিবা, তো সেই সম্পর্কে একটা ছোট্ট একটা স্ট্র্যাটেজি শেয়ার করতেছি। তো সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করো। তো সতেরো জানুয়ারি যেহেতু তোমার সতেরোই জানুয়ারি তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, তো এই সময় সবাই হয়তো রিভিশন দিচ্ছ, বাট একটা যদি স্ট্র্যাটেজি ফলো করো তো রিভিশনটা মানে কিভাবে একটু গোছানো যায় সেই স্ট্র্যাটেজিটা যদি ফলো করো তাহলে আরো ভালো হবে। তো প্রথমত এখন যে জিনিসগুলো তোমরা রিভিশন দিচ্ছ চেষ্টা করবে সেইগুলো একটা খাতার মধ্যে আর কি ইনক্লুড করার মধ্যে, একটা খাতার মধ্যে ইনক্লুড করার জন্য। এখন খাতার মধ্যে কি কি টাইপের ইনফরমেশনগুলো ইনক্লুড করবে, প্রথমত যেসব যেসব ইনফরমেশন তোমরা পড়ছো এবং তোমার কাছে খুবই কনফিউশন মনে হচ্ছে সেই ইনফরমেশনগুলো ইনক্লুড করবে। তারপর যেসব ইনফরমেশন তোমাদের মনে থাকছে না, বারবার ভুলে যাচ্ছ, বারবার পড়ার পরও মনে থাকতেছে না, কিংবা পরীক্ষায় বারবার আসতেছে, এক্সামে বারবার ভুল করতেছো, এই ইনফরমেশনগুলো ইনক্লুড করবে। কিংবা অনুশীলনী, অনুশীলনীও কিছু প্রশ্ন আছে যেগুলো পরীক্ষা আসছে তাও তোমরা ভুল করতেছো, বা কোনো একটা স্ট্র্যাটেজিক ওয়েতে কিভাবে আর কি মনে রাখতে পারো, তো সেই প্রশ্নগুলোই আর কি ইনক্লুড করবে। তো জিনিসগুলো কিভাবে ইনক্লুড করবে সেটা দেখো। ধরো আমার আমি এখানে বায়োলজির এক্সাম্পল দিছি, তুমি তোমার যে সাবজেক্ট সমস্যা হইতেছে সেই সব সাবজেক্ট ইনক্লুড করবে। তো ধরো তুমি বায়োলজিতে উদ্ভিদ শরীরতত্ত্ব চ্যাপ্টার পড়ছো, ওখানে শোষণ এবং সালোক সংশ্লেষণ দুটারই কিন্তু একটা টেম্পারেচার আছে। তো অনেকের হইতে পারে যে টেম্পারেচার উল্টাপাল্টা হয়ে যাইতেছে। তো এখানে আমি দেখো লিখছি বিশ থেকে পঁচিশ ডিগ্রি, এটা কিসের টেম্পারেচার, এবং পাশে একটা কোয়েশ্চেন মার্ক দিছি। তো এই জাস্ট তুমি টেম্পারেচারটা তোমার খাতায়, মানে তোমার খাতায় একটা পৃষ্ঠার মধ্যে আর কি লিখবা, একটা পৃষ্ঠার মধ্যে, একটা পৃষ্ঠা বলতে এখানে বোর্ড দেখে আর কি এরকম আমি দুটো ইনক্লুড করছি, তোমার একটা খাতার একটা পৃষ্ঠাতে যতগুলো তথ্য আর কি ইনক্লুড হয়। তো এখানে ধরো তুমি বিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি লিখলা, লেখার পর পাশে একটা কোয়েশ্চেন মার্ক আমি দিয়ে রাখছি, তুমি দিয়ে রাখলে বা যেভাবে হোক রাখলা। পরবর্তীতে যখন আর কি মানে ধরো এটা তুমি পড়লা, তার তিরিশ মিনিট বা তার ধরো পঁয়তাল্লিশ মিনিট পর আবার ওই খাতাটা খুলবা। খাতাটা খোলার পরে সেম তথ্যটা দেখবে এবং রিকল করার চেষ্টা করবা যে আসলে ওই তথ্যটা বিশ থেকে পঁচিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তথ্যটা এটা এক্স্যাক্টলি কোথায় ছিল, সালোক সংশ্লেষণ ছিল না শোষণ ছিল, এটা আর কি ডিফাইন করবা। এবার ধরো তুমি এটা পারলা, তারপরে সালোক সংশ্লেষণ কোথায় ছিল, কত ডিগ্রি ছিল, ওটাও তুমি আর কি মনে রাখার আর কি ওটাও পরবর্তীতে আর কি বলবা। তারপর দেখো আমি এখানে আরেকটা জিনিস লিখছি, সেটা হলো কর্পোরা কার্ডিয়াকা। এটা হলো তোমার ঘাস ফড়িংয়ের যে রূপান্তরে যে হরমোনগুলো আছে সেই হরমোনের একটা। তো এই হরমোনের কাজটা কি সেটা তুমি আর কি মনে রাখ মনে করার চেষ্টা করবা।
দেন এখানে সাধারণ জ্ঞানের একটা তথ্য ইনক্লুড করছি। তোমার তোমার কাছে আর আমি এক্সাম্পল হিসেবে জাস্ট ইনক্লুড করছি, তো তোমার কাছে আর কি যেটা সমস্যা মনে হয় সেটা ইনক্লুড করবা। তো এতে হেল্প কি হইতেছে, ধরো তুমি যখন আর কি পড়া শেষ হয়েছে, ধরো তুমি খাতায় লেখছো, তুমি কোথাও বসছো, ধরো রেস্টিং ফেজে আসো, তুমি চাইলে একটু খাতাটা খুলে দেখতে পারো। তুমি ওই তথ্যটা এক্স্যাক্টলি কোন তথ্যের উপর বেসিস ছিল, কোন তথ্য ধরনের ছিল ওটা, ওটা তুমি একটু রিকল করার চেষ্টা করলে। তো এক্ষেত্রে আরো একটা বড় সুবিধা হচ্ছে, মানে এটা শেষ সময়, মানে মেডিকেল অ্যাডমিশনের আগ পর্যন্ত তোমাদের এটা সুবিধা হবে। কিভাবে সুবিধা হবে? যখন তুমি মনে করো যে অনেকের অনেকের বাসা ঢাকার বাইরে কিন্তু তাদের সিট পড়ছে হলো ঢাকায়, তো তারা অবশ্যই ঢাকায় যাবা, কিন্তু এত বই আসলে নেওয়া পসিবল হইতেছে না। তো তুমি যদি এখন খাতায় ইনফরমেশনগুলো ইনক্লুড রাখো, তো জাস্ট তুমি যদি মেডিকেল অ্যাডমিশনের আগে, যেহেতু এত বই নেওয়া পসিবল হয় না, তুমি যদি ওই স্পেসিফিক ইনফরমেশন গুলাই দেখো, ধরো পরীক্ষার আগেও স্পেসিফিক ইনফরমেশনগুলো দেখলে, তো ধরো কোনো ইনফরমেশন তোমার ওই মুহূর্তে মনে নাও পড়তে পারে। তো এখন মনে করো যে সব জায়গা থেকে পিডিএফ দেওয়া হয়, তো তুমি তখন ওই পিডিএফ দেখেও ওই জিনিসটা, তথ্যটা কি তুমি জানতে পারবে। তারপরে অনুশীলনী চেষ্টা করবা অনুশীলনীর প্রশ্নগুলো ওখানে ইনক্লুড করার। আর মানে অনুশীলনী আর বিগত বছরগুলোর প্রশ্ন আসলে দেখে বোঝা যায় যে অনুশীলন থেকে অনেক কোশ্চেন আসতেছে, এখন এইবার আসবে বা না আসবে এটার কোনো গ্যারান্টি নাই, বাট অনুশীলনী প্রশ্ন এটা বইয়ের ইনক্লুড, একটা চ্যাপ্টারের ইনক্লুডের মধ্যে পড়তেছে। তো তোমাকে অবশ্যই ওই জিনিসগুলোর প্রতি ভালো করে করতে হবে। এমন হইতে পারে তুমি যেসব খাতা ইনক্লুড করছো সেখান থেকে তুমি হলে যা দেখলে, ধরো তুমি দুই ঘন্টা আগে খাতা দেখতেছিলা দেখতেছিলা হলে যা দেখলে ঠিক ওই একটা ইনফরমেশন বা দুই তিনটে ইনফরমেশন তোমার কমন পড়ে গেছে, সেক্ষেত্রে তো কিন্তু তোমার লাক। আশা করি স্ট্র্যাটেজিটা ভালো লেগেছে।